নমস্কার বন্ধুরা, শ্রেয়সী কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদেরকে বেগুন আলু দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাবো। তার জন্য বেগুনগুলোকে একটু বড় বড় করে কেটে নেব। একটু বড় বড় করে কেটে নেব, তাহলে রান্না করার সময় আর ভেঙে যাবে না। বেগুনগুলোকে লম্বা লম্বা করে মাঝ বরাবর কেটে নেব। দেখো আমার বেগুন কাটাটা হয়ে গেছে। এবার আমি আলুটা কেটে নেব। আলুটাও একটু লম্বা লম্বা করে কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। তোমাদের কার কার আমার রান্নার ভিডিওগুলো ভালো লাগে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বন্ধুরা, আমার আলু কাটাটা হয়ে গেছে। এবার একটা টমেটোকে মাঝখান থেকে কেটে দু টুকরো করে কেটে নেব। আমার টমেটো কাটা হয়ে গেছে। এরপর আগে থেকে কেটে রাখা বেগুনগুলো লবণ জলে ভিজিয়ে রাখবো। লবণ জলে বেগুনগুলো ভিজিয়ে রাখলে বেগুনটা ভাজার সময় কম তেলে ভাজা হয়ে যায়। কেটে রাখা আলুগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। কড়াইতে কিছুটা তেল দিয়ে আলুগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর ওই তেলে আবার বেগুনগুলো একটু হলুদ লবণ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবার বেশ খানিকটা তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। এরপর কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো একটু নরম হয়ে আসলে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তরকারিতে স্বাদ আনার জন্য কিছুটা চিনি দিয়ে দেব। মশলার সাথে আলুটা ভালোভাবে কষিয়ে গেলে বেগুনটা দিয়ে দেব। বেগুনটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে জল দিয়ে দেব। এবার ঢেকে দেব বেগুন আলুটা সিদ্ধ হওয়ার জন্য। বেগুন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে খানিকটা ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের বেগুনের রেসিপি। তোমরা কে কে এইভাবে বেগুনের রেসিপি বানিয়েছো কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।